বিদেশে পালিয়ে জনগণের সাথে বেইমানি করেছেন, আবার রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ক্ষমতায় আনলেন। প্রিয় সাথী বন্ধু, বাংলাদেশের ইতিহাসে যদি সংস্কারের প্রশ্ন আসে, একটি তলাহীন ঝুড়ি থেকে এই যে বদনাম, যে এক স্ত্রীর সাত স্বামীকে তিনি উন্মুক্ত করেছিলেন, সবাইকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। জিয়াউর রহমান যখন ইরাক ইরান যুদ্ধ বন্ধ করার জন্য তিনি চেষ্টা, তিনি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে এই দেশের উন্নয়নের জন্য সারা বাংলাদেশে ছিনতাই, ডাকাতি, ব্যাংক, তিনি বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির প্রতিটা নেতাকর্মীকে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য তিনি আহ্বান জানিয়েছিলেন। আমরা আজকে ফ্যাসিস্ট সরকার থেকে আমরা আজকে মুক্ত হয়েছি। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা জানেন এই ফ্যাসিস্ট সরকার থেকে মুক্ত হতে গিয়ে সর্বশেষ গত বছর জুলাই আগস্টের ঘটনা। জুলাই আগস্টে যখন আমাদের ছাত্র ভাইরা যখন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করলো, বাংলাদেশের প্রতিটি মানুষ দল মত নির্বিশেষে সবাই কিন্তু এই আন্দোলনকে সমর্থন করেছিল, কারণ তাদের আন্দোলন যৌক্তিক আন্দোলন ছিল। কিন্তু ফ্যাসিস্ট সরকার তাদের আন্দোলনকে দমন করতে গিয়ে নির্বিচারে গুলি করে ছাত্র বন্ধুদেরকে হত্যা করেছে, ভাইদেরকে হত্যা করেছে, এমনকি বাড়ির জানালায় বসে থাকা 4-5 বছরের শিশুকে হত্যা করেছে। তখনই কিন্তু বাংলাদেশের মানুষ এক দফার আন্দোলনে গিয়েছে এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য। আমরা মাঝখানে দেখেছি সেই ছাত্র বন্ধুরা এই ফ্যাসিস্ট সরকারের সাথে মিলে গিয়ে তারা বক্তব্য দিলেন, আমাদের আন্দোলন সরকার মেনে গিয়েছে, আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করছি। যারা এক